বড় ভাই ছোট ভাই সব ফ্যামিলি সহ সে চালাইতেছে। এখন মাঝে মাঝে যদি টাকা টুকা না দেয় তখন সে খারাপ হয়ে যায়। রিপন মিয়ারা তো দুই ভাই আরও আছে, তো তার দুই ভাইয়ের ব্যাপারে তার মা কিছু বলে নাই। Hello everyone, welcome to my another blog. তো হচ্ছে আজকে আমি একটা এটার ব্লগ বলবো না কি বলবো ভাই, একটা ফালতু একটা টপিক নিয়ে আসছি আমি। উল্টা পাল্টা কথা ডানে বামে প্রতিদিনই ছড়াইতেছে। তো এতদিন আদনান যে একটা স্কলার আছে বাংলাদেশের, ইসলামিক স্কলার, তো আমি যদিও অত বড় ফ্যান না তার, মোটামুটি তার ভিডিও হালকা পাতলা দেখি মাঝে মাঝে। মানে দেখা গেল যে ফেসবুকে স্ক্রল করতে গেলাম, সামনে আসলো, ওকে দেখলাম এমন। তো তার একটা কাহিনী বেরোইলো, তার বউ একটা জিনিস দিল, দেওয়ার পরে বললো কি হয়েছে না হয়েছে, ফোন চুরি হয়েছে না কি, আমি অত ডিটেলসে জানি না। আমি তার দুইটা পোস্ট পড়ছি, কিন্তু পরের আপডেটগুলো আমি আসলে নিজেও জানি না, কারণ পোস্টটা পড়ছিও লেটে, সব মাথার উপর দিয়ে গেছে। তো ওই কাহিনী শেষ হইতে না হইতে এটিএন বাংলা একটা রিপোর্ট করছে রিপন মিয়ার নামে, যেটা আমার কাছে মানে কেমন জানি লাগছে। টু বি অনেস্ট, মানুষের পার্সোনাল লাইফ সে তার ফ্যামিলিরে কেমনে দেখতেছে, এটা কারো পারমিশন ছাড়া এটা রিভিল করা ঠিক না, ঠিক আছে। ফার্স্ট অফ অল এটা হচ্ছে কাহিনী। আর সেকেন্ড কাহিনী হচ্ছে যে যেহেতু সবাই ক্রিটিসাইজ করতেছে যে রিপন মিয়া বলছে যে তার ম্যানেজারের সাথে কথা বলে তারপর সব কিছু করতে। এখন ভাই এটা করার আমার কাছে যেটা মনে হয় যার রিজন হচ্ছে রিপন মিয়া একটা সাধারণ গ্রামের মানুষ, কোন দিক দিয়ে কোন পলিটিক্স হবে কি না হবে এটা অনেকে হয়তোবা সে বুঝে নাই অথবা বুঝে না, এর জন্য হয়তোবা তার ম্যানেজার যে সে তারে সাজেস্ট করছে যে ভাই কখনো যদি কোনো নিতে হয়, মানে কেউ যদি আপনার ইন্টারভিউ নেয় বা কোনো কথাবার্তা বলতে হয়, আগে আমার সাথে কথা বলতে পারবেন, তারপরে আপনার সাথে কথা বলবে। যে কোনো জায়গায় দেখবেন কোনো বড় কোনো সেলিব্রিটি হলে সবাই তার ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করার পরে ম্যানেজার অ্যাপয়েন্টমেন্ট দেয়, তারপরে যে সে সেই সেলিব্রিটি হোক যেই হোক সে পার্সনটা হোক তার সাথে যে কথা বলে। তো এখানে ঘটছে কি উল্টা, ডিরেক্ট যা একেবারে জায়গা মতন সে যা আর কি রিপোর্ট টিপোর্ট করে সব কিছু করছে। যাক, এটা যার যার পলিসি, যার যার ব্যাপার। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে ভাই গজামিল পুরা, ঠিক আছে, মানে জিনিসগুলো যিনি কেমন মনে হইতেছে, তার মা এক কথা বলতেছে, তার বাবা এক কথা বলতেছে, আর রিপন মিয়া বলতেছে আর এক কথা। এখন আমার মাথায় যেটা ঘুরতেছে যে রিপন মিয়ারা তো দুই ভাই আরও আছে, তো তার দুই ভাইয়ের ব্যাপারে তার মা কিছু বলে নাই, হ্যাঁ হয়তো বা কোশ্চেন করে নাই তাই বলে নাই, অথবা এমন হয়েছে কোশ্চেন করছে বলছে, এটিএন বাংলা নিউজ থেকে ওগুলো কাটা দিয়েছে।
তো আছে ভাই, ফ্যামিলি অনেক ঝামেলা থাকে, বুঝছেন, এ কথা বইলা লাভ নেই। আমাদের সবার ফ্যামিলি আছে, সবার ফ্যামিলিতে অনেক ঝামেলা আছে। আমি নিজের চোখে অনেক ফ্যামিলি দেখছি আমি যে, ঠিক আছে, বড় ভাই বসে বসে খায়, ঘুমায়, বাদামিয়াগিরি করে, ছোট ভাই কষ্ট কইরা ইনকাম করছে, ইনকাম করার পরে একটা বাড়ি করলে দেখা যায় সেই বাড়ির ভাগ বড় ভাইরা তার বাচ্চা কাচ্চা সব যদি না দেয়, তখন তার মা আর কি ই হয়ে যায়, মানে নিরাশ হয়ে যায় যে আমার বড় পোলারে দেয় নাই, তার মতন জঘন্য মানুষ এ দুনিয়াতে আর নাই। মানে সে একটু টাকা কামাইছে, কষ্ট করছে, তার টাকা হইছে, এখন তার বড় ভাই ছোট ভাই সব ফ্যামিলি সহ সে চালাইতেছে। এখন মাঝে মাঝে যদি টাকা টুকা না দেয় তখন সে খারাপ হয়ে যায়। এখন রিপন মিয়ার মা যেটা বলছে যে সে পরিবারের কোনো খরচ দেয় না, তার ফ্যামিলি তার বাপ মার সে দেখে না। এখন কোশ্চেন হচ্ছে যে তার বাবা মা কি তার দুই ভাইয়ের সাথে থাকে নাকি এরকম কিছু একটা। তো আমি ভাই আসলে জানি না, বাট আমার মাথায় যে জিনিসগুলো ঘুরতেছে, কারণ আমার দেখা জিনিসের সাথে আমি কিছুটা রিলেট করতেছি জিনিসটা, হয়তো বা এমন যে ঠিক আছে রিপন মিয়া এখন টাকা পয়সা হয়েছে, এখন টাকা পয়সা সে কি তার বড় ভাইয়ের ফ্যামিলিও চালাবে বা বড় ভাইয়েরও কি দিবে, এখন জানি না ভাই, উপর আল্লাহ ভালো জানে, কারণ এসব ব্যাপারে রিপন মিয়া নিজেও কথা বলে নাই। বাট আমার কাছে গোজামিল লাগতেছে, আমার কাছে ভেজাল মনে হইতেছে যে এটার মধ্যে ঘাপলা আছে। আর তার চাইতে বড় কথা কিছু কিছু ঘটল না ঘটলে তো আর এরকম কথা ছড়ায় না, হয়তো বা পারিবারিক কোনো রেশ আছে, কোনো ঝামেলা আছে, যে কারণে হয়তো বা রিপন মিয়া তার বাবা মার দেখে না। আর একটা কথা যেটা বলছে, রিপন মিয়ার বাবা নাকি তার আগে ভিডিও টিডিও করে দিত, এখন সে অন্য মানুষদের ভিডিও করে দেখা রিপন মিয়ার বাবা তার ভিডিও দেখে না ভাই। এটাও জিনিসটা কেমন, মানে আমার কাছে জিনিসটা না মনে হচ্ছে যে এইটাও কোনো একটা মানে কাহিনী বানায় দিয়েছে ভাই। এই রিপন মিয়ার ফার্স্টের থেকে তো আমরা ভিডিও দিই, সে সেলফি মোড দিয়ে সে নিজের ভিডিও করতো, গল্প বলতো, তার বাবা কই তারে ভিডিও করে দিত, এরকম তো আমরা দেখি নাই। এখন পরের যে ভ্লগগুলো আছে তার বাবা করে দিছে কিনা নাকি তার, আমরা তো দেখছি হুট করে সে কামব্যাক করছে। তারপরে তার আমরা যতটুকু শুনছি মিডিয়াতে যে তার অ্যাকাউন্ট বারে বারে ডিঅ্যাক্টিভ হয়ে যেতেছিল আর কি, ব্যান হয়ে যেতেছিল, এটাও আমরা দেখছি, ঠিক আছে। দেওয়ার পরে সে একটা লোক হয়তোবা তার নক দিছে অথবা সে কাউরে হায়ার করছে, করার পরে তার পেজটা সে সুন্দরভাবে রান করতেছে, পুরা অথেন্টিক যেসব রুলস আছে সব কিছু বুঝে শুনে একটা লোক রাখছে, তার দেয়া করতেছে। ভাই এখানে খারাপ তো আমি কিছু দেখিনি। এখন এর জন্য যদি তার বাবা তার সাথে মনোমালিন্য করে যে আমাকে দিয়ে ভিডিও করাও না, তুমি লোক রেখা করাও, তো এটা আগে তো তার 5টা আইডি ব্যান খাইছে, ঠিক না? এখন এটা নিয়ে যদি সে রাগ করে, এটার মধ্যেও তো আমি কোনো লজিক খুঁজে পাইতেছি না। বাবা মা তো আরও খুশি হবে যে না, আমার ছেলেটা মানুষ দিয়ে করাইছে, সে লোক রেখা করাইতেছে এবং সে বেনিফিট পাইতেছে, সে তো তার বাবা তার খুশি থাকার কথা, ঠিক না? সেখানে সে তার ছেলের কোনো ভিডিও দেখে না, এসব বললো, মানে আমার কাছে জিনিসগুলো কেন জানি ভালো লাগলো না। আমার কাছে মনে হলো যে এখানে অবশ্যই কোনো একটা কাহিনী ফাহিনী আছে। আর দেশে যে অবস্থা চলতেছে, হুট করে এটিএন বাংলা থেকে আসার পর রিপন মিয়ার যে মানে আর কি ইন্টারভিউ নেওয়া শুরু করছে, মানে সাডেন। এখন ভাই সাডেন সব মানুষেরই মোটামুটিটা মানে আপনার নার্ভাসনেস কাজ করবেই, ঠিক আছে, যে হঠাৎ করে আসলো, কারণ কি, অন্য কোনো কারণ। আর যেহেতু তার ফ্যামিলির সে এতদিন কারো সামনে পরিচয় আনে নাই, আর সবাই বলতে, তার মা বলছে যে সে সমাজের কাছে ছোট হবে, এই সেই, যে তার মা বাবা গরিব, ভাই সে তো পশ পশ কাহিনী তো করে নাই, সে কাঠমিস্ত্রি, সেটাও সে সবার সামনে বইলা বেড়াইছে যে আমি কাঠমিস্ত্রি, আমি টিনের কাজ করতেছি, বাড়ি রিপেয়ার করতেছি, সে ছোট ছোট কাজ করতেছে। তার লাইফ স্টাইল আমরা সবাই দেখছি যে সে গরিব মানুষ একটা, যে কেউ মানুষ দেখলেই বুঝবে যে সে কেমন ফ্যামিলি থেকে বিলং করছে বা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন হইতে পারে। তো এখানে সম্মান যাওয়ার কিছু তো আমি দেখতেছি না। এখন হয়তো বা যেহেতু তার দুইটা ভাই আছে, আমি জানি না কোনো ঝামেলা আছে কিনা, এটা এমন হইতেও পারে। আমরা তো ভাই দেখি চোখের মধ্যে যে কোনো একটা মানুষ টাকা পয়সার মুখ দেখলে তার কাছের মানুষজন সবার আগে নিচের দিকে টাইনা নামাই ট্রাই করে, ঠিক আছে, যে এত উপরে উঠবি কে। তো এটা আমরা আশেপাশে অনেকেই দেখছি, যদিও সবার ফ্যামিলি এক না। তো এইসব কথা বলার জন্য আমি মেনলি আজকে ক্যামেরার মাইকটা লাগাই আবার রেসি, ঠিক আছে, একটু কথাবার্তা বলি। তো আমার কাছে রিপন মিয়ারে খুব ভালোই লাগতো because of তার এই সিম্পল কথাবার্তার জন্য, যে ঠিক আছে আমরা যেসব ভ্লগার দেখি ভাই খুব কথা গোছায় টোছায় বলে, আসে সিম্পল জিনিস যে ঠিক আছে যেটা করে, যেমন সাবানে অ্যাড করার জন্য তারা চিন্তা করে যে ঠিক আছে সাবান অ্যাড করবো, সে কী করছে ঘুমের থেকে উইঠা সে দাঁত মাজন দিয়ে মাজছে দাঁত, মাঝে একটা ডেটল সাবান ছিঁড়া, সে গোসল করছে পুকুরের মধ্যে, গোসল করে আবার উইঠা লুঙ্গি পরে বেরিয়ে গেছে গা। সিম্পল একটা ভিডিও কত সুন্দর করে সে উপস্থাপন করছে। তো এই জিনিসগুলো তো খারাপ না, ভালো লাগার মতন জিনিস। তো এখন তারে নিয়ে কাহিনী করতেছে, তো এই জিনিসগুলো আমার কাছে একটু অন্যরকম লাগছে। তো আমার কাছে মনে হয়েছে ঠিক আছে ভাই সবার সাথে একটু কথাবার্তা বলি, শেয়ার টেয়ার করি, নিজের ভিতরে কি আছে। আমি এটা পোস্ট দিতে চাইছিলাম, কিন্তু ভাই যে আছে না যে একটু ভিডিও করে বলি, কারণ অনেক দিন ভিডিও করা হয় না, তো আমার দরকার একটু প্র্যাকটিস ট্র্যাকটিস করা দরকার যে ঠিক আছে কথাবার্তা বললে হয়তো বা আমার জড়তাটা কমবে। তো আমি চাইতেছিলাম যে ঠিক আছে একটা ভিডিও বানাই এর জন্যে, তো এই হিসাব করে আমি বেরিয়ে গেছি গা।
তো আজকের বোন তো এটাই, আমার আর আপাতত কিছু বলার নাই। একটু ঘুরতেছি, একটু ঘুরি, এখন চা খাবো, কিন্তু কোন জায়গায় চা খাবো আমি জানি না। আমি একটু ঘুরে ফিরে চাটা খাই, এই তো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ডে দেখা হবে। টাটা।